প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা হয়তো ইতিমধ্যে সকলেই জানো যে তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম গত 26শে মে থেকে শুরু হয়েছে এবং আগামী 11ই জুন পর্যন্ত প্রথম ভর্তির কার্যক্রম চলবে। কিন্তু এবারে সম্পূর্ণ নতুন সিস্টেমে ভর্তির আবেদন পরিচালনা এবং সার্ভার জটিলতার কারণে তোমরা হয়তো অনেকেই এখনও ভর্তির আবেদন সম্পূর্ণ করতে পারছো না এবং তোমরা অনেকেই জানো না বা বুঝতে পারছো না যে কিভাবে নতুন নিয়মে আবেদন করবে। তাই তোমরা যারা জানো না তোমাদের জন্যই আজকের এই ভিডিওটি। ভর্তির আবেদন 7টি ধাপে সম্পূর্ণ হবে। আবেদনের ধাপসমূহ: ১. স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরিকরণ, ২. লগ ইন করুন, ৩. আবেদন ফি প্রদান পদ্ধতি, ৪. পছন্দের কলেজ নির্বাচন, ৫. পছন্দের তালিকা পুনর্যাচাইকরণ, ৬. আবেদন সমাপ্তকরণ এবং ৭. যদি কারো পিন নাম্বার হারিয়ে যায় তাহলে পিন নাম্বার বা পাসওয়ার্ড পুনরুদ্ধারকরণ। এই জন্য প্রথমে তোমরা যে কোনো একটি ব্রাউজার থেকে সার্চ করবে www.elevenclass.com। এরপর প্রথম যে ওয়েবসাইটটি আসবে 11 ক্লাস, এটাতে ক্লিক করবে। ক্লিক করলে এরকম একটি নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে হাতের বাম পাশে অনেকগুলো নীতিমালা, নির্দেশিকা, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, এগুলো প্রয়োজন হলে পড়ে নেবে। এরপর হাতের বাম পাশে দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, লগ ইন করুন অথবা যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ করুন। তো যেহেতু তোমার অ্যাকাউন্ট নেই তাই তোমাকে অ্যাকাউন্ট তৈরির জন্য সাইন আপ করতে হবে। এই জন্য প্রথমে সাইন আপ অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পপ আপ মেনু আসবে। এখানে প্রথমে তোমার রোল নাম্বার, তারপর তোমার বোর্ড, তারপরে পাশের সন, এরপর রেজিস্ট্রেশন নাম্বার, এরপর তোমার নিজের একটা মোবাইল নাম্বার। তোমার যদি নিজের না থাকে তাহলে বাবা মায়ের একটা মোবাইল নাম্বার দিতে হবে। নিকটবর্তী কোনো আত্মীয়ের মোবাইল নাম্বার দিয়ে তোমাকে অ্যাকাউন্ট তৈরি করার জন্য সাইন আপ করতে হবে। তো মোবাইল নাম্বারটি খুব নির্ভুলভাবে দিতে হবে যেন কোনো প্রকার ভুল না হয়। তো রোল নাম্বার, বোর্ড, পাশের সন, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়ার পর তুমি নিচে লক্ষ্য করলে দেখতে পাবে সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে। বিশেষত মোবাইল নাম্বার এর স্থলে আপনার নিজের অথবা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন, কেননা মোবাইলে SMS এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টের পিন পাঠানো হবে। লক্ষণীয়, একই মোবাইল নাম্বার একাধিক অ্যাকাউন্টের জন্য ব্যবহার করা যাবে না। তো এর নিচে একটি ঘর দেখতে পাচ্ছ, আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এটার উপর একটা টিকমার্ক দিয়ে সাইন আপের জন্য ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পর এরকম আরেকটি পপ আপ মেনু আসবে। Student account EDU account show করছে এবং পিন নাম্বারটি বা পাসওয়ার্ডটি তোমার যে মোবাইল নাম্বারটি দিয়েছো সেখানে সেন্ড করা হয়েছে। সেখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটি অর্থাৎ তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি এবং পিন নাম্বারটি দিয়ে তোমার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার লেখার পর পাসওয়ার্ড অর্থাৎ যে পিন নাম্বারটা তোমার মোবাইল নাম্বারে পাঠিয়েছে সেটা দিতে হবে। সেটা দিয়ে লগ ইন অপশন একটা ক্লিক করতে হবে। লগ ইন অপশন ক্লিক করার পর তোমার ব্যক্তিগত তথ্য এবং এসএসসি পাশের তথ্য শো করবে। এরপর তোমাকে আবেদন ফি প্রদান করতে হবে। এই জন্য হাতের বাম পাশে লক্ষ্য করলে দেখতে হবে আবেদন নামে একটা অপশন আছে, এটার ডাউন এরোতে ক্লিক করলে লক্ষ্য করলে দেখতে হবে আবেদন ফি জমা দিন, এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রদেয় অর্থ 150 টাকা, এটা সোনালী ব্যাংক সেবার মাধ্যমে পে করতে হবে। তো এই জন্য প্রথমে সোনালী ব্যাংক সেবা এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার অগ্রসর হন। এরপর লক্ষ্য করলে দেখতে পাবো সোনালী ব্যাংক সেবা, তারপরে card, master card, Visa card, Amin card, Nexus card, এবারে মোবাইল ব্যাংকিং, নগদ, বিকাশ, রকেট, উপায়, এরকম অনেকগুলো মোবাইল ব্যাংকিং আছে। অথবা তোমরা চাইলে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমেও তোমাদের অ্যাডমিশন ফি পরিশোধ করতে পারবে। তো আমরা বিকাশের মাধ্যমে অ্যাডমিশন ফি প্রদান করবো, এই জন্য বিকাশ অপশনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, 150 টাকা প্রসেসিং ফি, 1 টাকা 80 পয়সা, সম্পূর্ণ টাকা 151 টাকা 80 পয়সা। এরপর কনফার্মেশন একটা ক্লিক করতে হবে। কনফার্মেশন ক্লিক করার পর পে উইথ বিকাশ এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পপ আপ মেনু আসবে। এখানে যে নাম্বারটা থেকে টাকা পেমেন্ট করা হবে সেই বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখতে হবে। এরপর নাম্বারটা নির্ভুলভাবে লেখার পর কনফার্ম অপশনের উপর একটা ক্লিক করতে হবে। তাহলে বিকাশ অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোডটা মোবাইল থেকে দেখে এখানে ইনপুট করতে হবে। ভেরিফিকেশন কোড দেওয়া হলে আবার কনফার্ম অপশনের উপর একটা ক্লিক করে দিতে হবে। তাহলে বিকাশের পিন নাম্বারটি চাওয়া হবে। বিকাশের পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আবার কনফার্ম অপশনে একটা ক্লিক করতে হবে। তাহলে অ্যাপ্লিকেশন ফি পরিশোধ হয়ে যাবে। পরিশোধিত অর্থের পরিমাণ 150 টাকা পরিশোধ হয়ে গেল। আবেদন ফি দিতে এগিয়ে যান। পিন নাম্বার দেওয়ার পর কনফার্মেশনে ক্লিক করার সাথে সাথে শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন হয়েছে একটি ধন্যবাদ মেসেজ শো করবে। হাতের বাম পাশে পেমেন্ট ইতিহাস অপশনে ক্লিক করলে আপনার পেমেন্টের ডিটেলস শো করবে। 150 টাকা অবস্থা হচ্ছে কমপ্লিটেড। এরপর তোমরা চাইলে এটা ডাউনলোড করে নিতে পারো যদি ভবিষ্যতে কোনো কাজে লাগে। এরপর হাতের বাম পাশে মেনু থেকে আবেদন করুন অপশনে ক্লিক করে আবেদন করুন এই অপশনটা চুজ করতে হবে। চুজ করার পর একটি পপ আপ মেনু আসবে, এখানে তোমরা ঠিক আছে ক্লিক, এটার উপর ক্লিক করে অগ্রসর হতে হবে। এরপর কলেজ নির্বাচন করার জন্য প্রথমে বোর্ড সিলেকশন করতে হবে, অর্থাৎ তুমি কোন বোর্ডের আন্ডারে কোন জেলার কোন থানার কোন কলেজে ভর্তি হতে চাও সেটা এখান থেকে নির্বাচন করে দিতে হবে। এই জন্য প্রথমে বোর্ড অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম বাংলাদেশের যত বোর্ড আছে সবগুলো শো করবে। এখান থেকে তুমি তোমার পছন্দের বোর্ডটি সিলেকশন করবা। এরপর উক্ত বোর্ডটি যে জেলার আন্ডার আছে সেই জেলাটি সিলেকশন করতে হবে। এরপর অর্থাৎ উক্ত জেলার যে থানাধীন কলেজে তুমি ভর্তি হতে চাও সেই থানাটা এখান থেকে সিলেকশন করে দিতে হবে। থানা চুজ হয়ে গেলে নিচে কলেজ একটা অপশন দেখতে হবে। এখানে ক্লিক করার পর উক্ত থানাধীন যত কলেজ আছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে তুমি তোমার পছন্দের কলেজটি সিলেকশন করে নিতে পারবে। পছন্দের কলেজটি সিলেকশন হওয়ার পর উক্ত কলেজের আন্ডারে যতগুলো শিফট, ভার্সন এবং বিভাগ আছে সবগুলো শো করবে। তো তুমি তোমার পছন্দের শিফট, ভার্সন এবং বিভাগ দেখে পাশে যে প্লাস আইকনটা আছে ওইটার উপর ক্লিক করে কলেজটি নির্বাচন করে নিতে পারবে। সর্বমোট তুমি 5টি অথবা 10টি কিংবা 6টি, 7টি, 8টি, 9টি, সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট, সর্বমোট 10টি কলেজ সিলেকশন করে নিতে হবে। সর্বমোট 10টি অথবা 5টি কলেজ সিলেকশন হওয়ার পর তুমি চাইলে তোমার কলেজ পছন্দের তালিকাটি পুনর্বার যাচাই করে নিতে পারো। অর্থাৎ তুমি চাইলে কোনো একটি কলেজ আগে পরে 1 নম্বর থেকে 2 নম্বর, 2 নম্বর থেকে 3 নম্বর, 4 নম্বর অথবা 5 নম্বর এরকম আপ ডাউন করতে পারো। এই জন্য পাশের যে আপ এবং ডাউন এরোগুলো আছে এগুলোর উপর এভাবে ক্লিক করে তুমি যে কলেজটি উপরে তুলতে চাও সেখানে ওই কলেজের পাশে আপ এরোতে ক্লিক করলে এটা উপরে উঠে যাবে এবং ডাউন এরোতে ক্লিক করলে এটা নিচে নেমে আসবে। এইভাবে তোমার পছন্দের তালিকাটি পুনর্বার যাচাই করার পর আবেদন সাবমিট করুন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম একটি পপ আপ মেনু আসবে। এটার উপর এগিয়ে যান অপশানের উপর ক্লিক করতে হবে। আবার ঠিক আছে অপশানের উপর একটা ক্লিক করতে হবে। তাহলে তোমার সম্পূর্ণ আবেদনের অবস্থাটা এখানে শো করবে। এখান থেকে তুমি চাইলে পুনর্বার আবেদন আপডেট করুন অপশানে ক্লিক করতে পারো, অথবা পিডিএফ ফাইল ডাউনলোড করুন অপশানে ক্লিক করে ফাইলটি ডাউনলোড করে রাখতে পারো, অথবা প্রিন্ট করে নিতে পারো। ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের যদি কারো পিন নাম্বার বা পাসওয়ার্ড হারিয়ে যায় সেটা কিভাবে পুনরুদ্ধার করবে, এই জন্য লগ ইন করুন অপশানে গেলে তোমরা সাইন আপ এর নিচে পিন উদ্ধার একটা অপশান দেখতে পাবে। এই পিন উদ্ধার অপশানের উপর একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের roll, board, possession, registration number, যে মোবাইল নাম্বারটি পূর্বে ব্যবহার করেছিলে সেই মোবাইল নাম্বারটি দিয়ে এভাবে পুনর্বার আবেদন করতে হবে। নিচে একটি লাল রঙের যে লেখাটি দেখতে পাচ্ছ সেটা পরে পিন উদ্ধার করুন অপশানে একটা ক্লিক করলেই তোমাদের মোবাইলে পুনর্বার পিন নাম্বারটি সেন্ড করা হবে এবং সেই পিন এবং তোমাদের ইডিইউ অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা যতবার প্রয়োজন তোমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে।